خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها
Sylhet এর আমানুল্লাহ কনভেনশন হলে হয়ে গেল এক অন্যরকম আয়োজন। Sylhet এর এই আমানুল্লাহ কনভেনশন হলে ১৫ জোড়া তরুণ তরুণীর গণবিবাহের মাধ্যমে এক অনন্য নজির গড়ল Sylhet এর এই আল খায়ের ফাউন্ডেশন।
আজকে আমরা 15 জন নবদম্পতির বিয়ার, that means 30টা ফ্যামিলির একত্রিত হইরা। সো আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর এটা করিয়া থাকি, প্রতি বছর না, এইবার এই বছর লিয়ে আমরা 3 নম্বর বছর চলের। bangladesh এর বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন সময় করিয়া থাকি। আর ওখান যেটা আমরা করলাম Sylhet আমানুল্লাহ হল থাকি এই নবদম্পতি হল যৌতুক থাকি মানুষের বাঁচাইবার লাগি, যৌতুকের কষ্ট থাকি মানুষের বাঁচাইবার লাগি আমাদের এই উদ্যোগটা, যে উইদাউট যৌতুক আমরা কিভাবে একটা সংসার আরম্ভ হইতে পারে। আল খায়ের ফাউন্ডেশন একটা চ্যারিটিমূলক অর্গানাইজেশন। আমরা 82টা দেশও হাম করি, bangladesh আমাদের তার মাঝে একটা। আমরা বরে একটা ভ্যান গাড়ি দেই, ওয়াইফরে আমরা একটা সেলাই মেশিন দেই, এক মাসের খানি দেই, যাবতীয় তারার যে ড্রেস আপনার সব কিছু লাগাইয়া আমরা সম্পূর্ণ দিয়া তারারে আমরা দিছি।
গত 3-4 বছর আমাদের এখানে আল খায়ের ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের এখানে প্রোগ্রাম হয়েছে। আমি দেখছি তাদের যে অ্যাক্টিভিটিস, অনেক দুস্থ মহিলা যারা আছে, ছেলেরা আছে, তাদের বিয়ের আয়োজন করা হয়েছে এখানে। অতীতে দেখছি আমরা এখানে তারা বন্যার সময় অনেক রিলিফের ব্যবস্থা করেছেন, আমাদের এখানে রেখেই তারা ডিস্ট্রিবিউশন করেছে। আল খায়ের ফাউন্ডেশন আসলে যুক্তরাজ্য ভিত্তিক একটা চ্যারিটি সংগঠন। এটা আসলে তাদেরকে যদি আমরা সহযোগিতা করি, যারা বিদেশে আমাদের ভাই বোনেরা আছেন তারা যদি ওনাদেরকে সহযোগিতা করেন, তাইলে আমাদের দেশের যারা দুস্থ মহিলা আছেন, গরিব যারা আছে, তাদের অনেক উপকার হবে। আমি আশা করব যারা বিদেশ আছেন তারা তাদেরকে সহযোগিতা করবেন, তাদের মাধ্যমে এই টাকাটা আসলে সুন্দরভাবে তারা ডিস্ট্রিবিউট করবে।
আল খায়ের ফাউন্ডেশনের প্রজেক্ট যদি আপনি কইন, বহুত প্রজেক্ট, বাট bangladesh এ আমরা মানুষের ঘর বানাইয়া দেই, বিধবারে আমরা সাপোর্ট করি, bangladesh এ আমরা হাফিজ হলে সাপোর্ট করি, bangladesh এ আমরা মানুষের টিউবওয়েল দেই, পানির ব্যবস্থা করিয়া দেই, bangladesh এর মানুষের আমরা লাইভলিহুড যেগুলো আপনার এগুলার কাম করি, ব্লাইন্ড হলে আমরা সহযোগিতা করি। আমরা ভেরিয়াস খাম আছে। আমরা বড় খাম হইল গাজার মাঝে আমরা বিশাল খাম আছে। ইতিমধ্যে আমরা 3টা প্লেন গাজাত গিয়া ঢুকছে, খানি খানি লইয়া বিভিন্ন খাম আছে, বাট bangladesh এ আমরা মেজর খাম আছে।
মুসাম্মদ রাহিমা আক্তারকে আপনার কাছে 1,50,000 টাকা দেন মোহর দিয়া বিবাহ দিলাম। আপনি কবুল।
মোহাম্মদ আব্দুল হাফিজ মিয়ার মেয়ে আসফিয়া বেগমকে আপনার কাছে 1 লক্ষ টাকা দেন মোহর দ্বারা সাব্যস্ত করে বিবাহ দিলাম। পিতা শামসুল হক সাহেবের মেয়ে মারুয়া আক্তারকে আপনার কাছে 50,000 টাকা দেন মোহর দ্বারা সাব্যস্ত করে বিবাহ।
শান্তিগঞ্জ থানা, মুরাদপুর থেকে নিয়েছি।
তাইলে আজকের যে এই অনুষ্ঠান তারা আয়োজন করছেন, আপনার কিরকম লাগছে? যৌতুক ছাড়া বা আপনারা স্বাবলম্বী করার লেগে?
খুব ভালো।
আপনি কি
কিছু কাজ কামারি করি।
ক্ষেত কামারি করেন?
জি।
এখন ওই যে তারা যে ব্যান্ড দিবা, এইটা দিয়ে
জি।
আর আপনি কি তা করেন?
না, কিছু কাজ করি না তো।
আপনি সেলাই কাজ কি পারেন?
কিছু পারি।
আমার শিমুলবাগ ইউনিয়ন, দেবদারাবাড়ি। আমার খুব ভালো লাগছে এই জায়গাটা, মানে আমার বিয়ার মানে অনুষ্ঠানে মানে খুব ভালো লাগছে। আমার পরিবারে মানে আমি কৃষি কাজ করে কি আমার ওই সম্বন্ধ।
সুনামগঞ্জ থেকে আইছি, সুনামগঞ্জ বিলপুর আমার বাড়ি।
وارحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। Ya Allah, whatever sin we have committed, my major sins, minor sins, please forgive our sins. Ya Arhamar Rahimin, Ya Allah, the couples today they got married. Ya Arhamar Rahimin, bless them and give them the sakina. Ya Allah, যারা আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, এই 15টা কাপল 30টা ফ্যামিলির একসাথে মিলন হলো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, তুমি তাদেরকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তুমি তাদেরকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তাদের পরিবারে তুমি বরকত এনায়েত ফরমাও। তাদেরকে তুমি
আল খায়ের ফাউন্ডেশনের যৌতুকবিহীন এই বিয়ের কার্যক্রমে নবদম্পতি যারা আছেন তাদেরকে কিন্তু এখানে একটি ভ্যান গাড়ি, একটি সেলাই মেশিন সহ তাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্য সামগ্রী কিন্তু তারা সরবরাহ করছেন, যেটি সম্পূর্ণ বিনামূল্যে তারা প্রদান করছেন। এবং এই যৌতুকবিহীন যে বিবাহের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটি আসলে Sylhet সহ সারা দেশেই প্রশংসা কুড়াচ্ছে। এই ছিল Sylhet এর আমানুল্লাহ কনভেনশন হল থেকে সর্বশেষ।